কলির দোষ নিধি রাজন হস্ত হেক মহান গুণ। হে রাজন, শুকদেব গোস্বামী মহারাজ বলছেন পরীক্ষিতকে, এই কলির যুগে শুধু দোষের সাগর, দোষের দ্বারা মানুষ নির্মোচিত হচ্ছে। আমরা বৈদিক শাস্ত্রে দেখতে পাই অমৃতের সাগর আছে, হ্যাঁ, দুধের সাগর আছে, কিন্তু কি কলির যুগে দোষের সাগর। কারো ভালো গুণ দেখতে আমরা পারি না, কেননা ঈর্ষান্বিত হওয়ার ফলে। এই জন্য তো আমাদের এই জীবনের দুঃখ দুর্দশা, লাঞ্ছিত অপমানিত। হ্যাঁ, ধর্ম প্রযোজিত কৈতবয়ত্র। শুকদেব গোস্বামী মহারাজ বললেন, ধর্ম প্রযোজিত কৈতব অত্র পরম নির্মৎসরাণাং সতাম। হ্যাঁ, আপনার আমার কাছে প্রশ্ন, ভগবদ গীতায় অর্জুনকে ভগবান বলছেন, হে অর্জুন, ধর্ম করলে সুখ আছে, তাহলে কেন সুখ নাই? এত ধর্ম করছি আপনার আমার জীবনে, এত দান দক্ষিণা করছি, তাহলে কেন আপনার আমার জীবনে সুখ নাই? যদি প্রকৃত সুখী হতে চাই, বললেন, কারণ হচ্ছে যদিও আপনি আমি ধর্ম করছি, প্রকৃত ধর্ম কি জিনিস সেটা আপনি আমি জানি না। চতুর্বর্গ ধর্ম আছে, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ, এটাকে বলা হয় চতুর্বর্গ ধর্ম। আর এই চতুর্বর্গ ধর্মের মধ্যে আপনার আমার জীবন, হ্যাঁ, বন্ধনগ্রস্ত হয়ে আছি। ধর্ম, অর্থ, কাম, এই ত্রিবর্গের মধ্যে মানুষ অত্যন্ত আসক্ত। সে কথা আমার কথা নয়, স্বয়ং দেখেন মাতা দুর্গা দেবী সামনে আছেন, সেই জন্য আমরা ধন্যাতি ধন্য, যিনি জগৎ ধাত্রী তিনি সেই পালন করছেন স্বয়ং ভগবানের নির্দেশনায়। লেখা দেখেছি একটু আগে, যা দেবী সর্বে ভূতেষু। আহ, কত সুন্দর, যা দেবী সর্বে ভূতেষু। ভূতেষু মানে কি? এই জড়জগতে ভগবান বলছেন গীতায়, মমৈবাংশ জীব লোক জীবভূত সনাতন এই সমস্ত জীব তো আমারই নিত্য অবিচ্ছেদ্য অংশ, কিন্তু নিত্য অবিচ্ছেদ্য অংশ হওয়া সত্ত্বেও, হ্যাঁ, আমরা বলি ভূত, ভূত মানে কি? বলছেন জীব ভূত। হ্যাঁ, আর এখানে একটু মন্ত্র দেখেছে, যা দেবী সর্বে ভূতেষু। দেখেন কথার তো স্টাইলটা দেখেন। তো সংস্কৃত শব্দ হচ্ছে জীবভূত। তো অনেক আমরা ভাবতে পারি যে ভূত মনে করে যাকে আশ্রয় করে, আমরা বলি পিচাসে আশ্রয় করে, আর কেউ কেউ বলে ভূতে আশ্রয় করেছে, তাই না? ভূতে যখন আশ্রয় করে, পিচাসে আশ্রয় করে, পিচাসে পাইলে যেমন মতি আচ্ছন্ন হয়, মায়াগ্রস্ত জীবের সেই ভাব উদয় হয়। কিরকম? স্বয়ং দেবাদিদেব মহাদেব তিনি বলছেন, স্বয়ং ভগবানের কাছে হাত জোড় করে শ্রীমদ্ ভাগবতমে পঞ্চম স্কন্ধে, যদ মায়া মোহিত ধ্যায়, হে প্রভু আপনার যে মায়া, এই মায়ার দ্বারা স্বয়ং আমি নিজেও মোহিত হয়ে গিয়েছি। আর এই জড়জগতের বদ্ধ জীবের কি আর কথা, তারা তো পুত্রের প্রতি আসক্তি, দার মানে যে স্ত্রীর প্রতি আসক্তি, গৃহের প্রতি আসক্তি, আসক্তি হওয়ার ফলে উন্মজন্তি নিমর্জন্তি প্রসাক্তা বৃজন অর্ণভে, যেমন একটি কাষ্ঠ স্রোতের দ্বারা ভেসে যায়, ঠিক সেই প্রকার নিয়ে কাষ্ঠটি কখনো কখনো ডুবে আর কখনো কখনো ভেসে ওঠে, ঠিক সেই প্রকার নিয়ে যখন আপনার আমার জীবনে সুখ আসে, আমরা কি করি? আনন্দ উল্লাস করি। হ্যাঁ, আর যখন দুঃখ আসে সবাই গালে হাত দিয়ে ক্রন্দন করি, যা দুঃখের শেষ নাই। তো দুঃখ কিসের জন্য বাড়ছে? তো স্বয়ং নারদমুনি তো আপনারা জানেন, নারদমুনি বাজায় বীণা রাধিকার রমিনী। রাধিকা এবং ভগবানের গুণকীর্তন করে করে সেই নারদমুনি বিচরণ করে। বিচরণ করতে করতে এই মর্তলোকে এসেছেন। দেখছেন এই মর্তলোকের বাসীরা, এই ফ্যানটা কি আমাকে এদিকে একটু দিতে পারবেন হালকা কেউ? নারদমুনি দেখছেন এই জড়জগতের বদ্ধ জীবদের দুঃখ দুর্দশা।
দেখে তিনি অত্যন্ত ব্যথিত। হ্যাঁ, এত ব্যথিত। আসলে সাধু কিন্তু নিজের সুখে সুখী নয়, সাধু হচ্ছে অন্যের দুঃখে দুঃখিত হয়ে ব্যথিত হয়ে ক্রন্দন করে। যখন নারদমুনি দেখছেন এই জড়জগতের বদ্ধ জীবদের কি কষ্ট, কেননা ভগবদ গীতার কথা, মনঃসৃষ্টানি ইন্দ্রিয়ানি প্রকৃতিস্থানি কর্ষতি। কর্ষতি মানে সংগ্রাম। চারটা খাওয়া পড়ার জন্য আপনি আমি সংগ্রাম করছি। হ্যাঁ, আজ এই জগতের মানুষ ভোগের পিছনে ছুটতে ছুটতে এত কষ্ট, ইন্দ্রিয়গুলোকে তৃপ্তি সন্তুষ্টি বিধান করার জন্য। হ্যাঁ, ভাগবত বলছেন কামৎস নয় ইন্দ্রিয় প্রীতি লাভ জীবেতে যাবতা। হে মানব জাতিগণ, এই মনুষ্য শরীর এই কামনা বাসনা ইন্দ্রিয় তৃপ্তি সুভোগ করার জন্য নয়, তাহলে কিসের জন্য? জীবস্ব তত্ত্ব জিজ্ঞাসা, জিজ্ঞাসা করো নিজেকে, কে আমি, কেনে আমায় ছাড়ে তাপত্র। হে প্রভু, আমার কি শরীর কি দিয়েছে ভোগ করার জন্য? না, এর ঊর্ধ্বে আর কিছু আছে। হ্যাঁ, সেই জন্য নারদ মুনি অত্যন্ত ব্যথিত হয়ে এই জগতের জীবদের দুঃখ দুর্দশা দেখে ভগবানের কাছে গিয়েছেন। ভগবানের কাছে গিয়ে তিনি বলছেন, হে প্রভু, এই সমস্ত জীব বিচ্ছেদ অংশ, কিন্তু অংশ হওয়া সত্ত্বেও আপনি তো ইচ্ছে করলেই ওদেরকে আপনি বলতে পারেন, তো তারা যে এত কষ্ট পাচ্ছে। আপনি ভগবত গীতায় বললেন মমই অংশ, মানে মমই মানে আমার অংশ। তাহলে আপনার অংশ যদি এই সমস্ত জীব হয়, তাহলে প্রভু আপনি এত দেখছেন এই সমস্ত জীবরা কষ্ট পাচ্ছে, এত কষ্ট, হ্যাঁ, বৃদ্ধ হয়ে যাচ্ছে, জরা মানে কি জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ অনুদর্শনম। হ্যাঁ অর্জুন, তুমি দর্শন করো, জন্ম মৃত্যুর চক্রে সকলেই দুঃখ অনুভব করছে, বৃদ্ধ হয়ে যাচ্ছে, জরাগ্রস্ত হয়ে যাচ্ছে, বিছানায় স্ট্রোক করে পড়ে আছে, হ্যাঁ, খেতে পারছে না, থাকতে থাকতে শরীর পচে যাচ্ছে, হাঁস মুরগির মতন খাওয়াচ্ছে। কিছু কিছু পরিবার আছে, কিছু কিছু পরিবার আছে হাঁস মুরগির মতন খাওয়াচ্ছে। জিজ্ঞেস করলেন, দাদু কেমন আছো? কয় না ভালো। কিরকম আসক্তি দেখেন এই জগতের মানুষের। আর এই দুঃখ থেকে নারদ মুনি আর সহ্য করতে পারছে না, ভগবানের কাছে গিয়ে আবদার করছে, নারদ, আমি তো চাই এই জগতের মানুষ যেন আমার কাছে আসে, আমি তো দরজা খুলে রেখেছি। কিন্তু বাস্তব যখন কোনো সাধুরা যায় ডোর টু ডোর, সাধুরাকে মানুষ পছন্দ করে না, সাধুরা দেখতে পারে না, উপহাস করে, কি তিরস্কার করে। নারদ, তুমি যদি এই জড়জগতের সমস্ত জীবদেরকে তুমি ভগবত ধামে আনতে পারো, আমি দরজা খুলে দিলাম, আমার কোনো আপত্তি নাই, তুমি যাও। আমি চাই আমার সন্তানরা, কোনো বাবা কি চায় একটা ছেলে কষ্ট করুক বিদেশে, হ্যাঁ, অনাহারে থাকুক, দুঃখ কষ্ট পাক, মানুষ জেলখানায় বন্দি অবস্থায় থাকুক না? তুমি যদি আনতে পারো, অসুবিধা নেই। নারদ মুনি আসতে মনের আনন্দে তিনি এসেছেন এই মর্ত্যলোকে। এসে যাকে বলছেন, ওগো তুমি কি যাবে ভগবত ধামে? বলছে দেখো আমার সময় নাই এখন যাওয়ার, আমার এখন যাওয়ার সময় নাই, আরে আমার কত কাজ। বাহ, স্বাভাবিক। আরে যান যান তো, আপনি তো সন্ন্যাসী মানুষ, আপনি অন্য কোথাও যান। আমরা যখন যাই এই জগতে দেখতে পাই কি মানুষ কি প্রকার তিরস্কার করে, অপবাদ করে আমাদেরকে। আমরা সহ্য করতে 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 এই পর্যায়ে এসেছি। হ্যাঁ, সাধু জগৎ, সাধু নিজের জন্য না, অন্যের জন্য। সাধু যদি কোনো ব্যক্তি এসে যায় আপনার ঘরে, উপস্থিতি হয়ে যায়, বসুদেব ভগবানের যিনি পিতা বসুদেব, ওনার গৃহে যখন নারদ মুনি গিয়েছিলেন, কৃতাঞ্জলি পুটে বলছেন, ধন্যাতি ধন্য আজ আমার জীবন, হে নারদ, তোমার মতন শুদ্ধ ভক্ত আমার গৃহে পদার্পণ করছে। আরে তোমার দর্শনে তো আমি পবিত্র হয়ে গিয়েছি, আর তোমার চরণ স্পর্শের দ্বারা আমার এই ভূমি চিন্ময়ত্ব লাভ করেছে। আমি নিশ্চিত তোমার চরণ স্পর্শ আমার এই গৃহে পড়েছে। আমি আজ দৃঢ় বিশ্বাস এই গৃহে স্বয়ং ভগবান আবির্ভূত হবে। হয়েছিলেন কি না? হয়েছিলেন কি না? সবাই বলেন হরিবল। হয়েছিলেন। নারদ, তুমি ধন্যাতি ধন্য। আর আজকাল আমি সাধুদের যদি এসে যায় তাহলে তো সেই গৃহটা হচ্ছে তীর্থস্বরূপ। হ্যাঁ, নারদ মুনি যাকে যাকে দেখছেন তাকেই বলছেন, কিন্তু কেউ আর যেতে চায় না।
যদি বলে দুই মালা জপ করো, না না না, সময় নাই বাবা। তো ঘুরতে ঘুরতে খুব ইয়াং একটা ছেলে পেয়েছে রাস্তায়, তার নাম ছিল কৈলাস। কৈলাস, তুমি কি আমার সাথে যাবে? তো বলছে, হে নারদ মুনি, আমার তো এখন বয়সই হয় নাই, আমি এখন ইয়ং বয়সের ছেলে, সংসার করব, সংসার করব, আমি দেখব, কিছুদিন পরে যাব, একটু বয়স হলে যাব। একটু ধর্মকর্ম কখন করে মানুষ? বয়স হলে করে। হ্যাঁ, নারদ মুনি অনেক জ্ঞান দিলেন, কিন্তু শুনতে চাচ্ছে না। হ্যাঁ, আজকাল মানুষ বলে যে আমরা বয়স হলে আমরা সেই ধর্মে মতি হব। আরে বয়স হয়ে গেলে কি হয় জানেন? কফ পিত্ত বায়ুর দ্বারা কণ্ঠ রুদ্ধ হয়ে যায়, চোখে দেখতে পাই না, হয় কি না? আরে টয়লেটে যেতে পারে না, কাঁপতে কাঁপতে পড়ে যায়, এক গ্লাস জলও খেতে পারে না, তাহলে কিভাবে সে মতি হবে? নারদ মুনি ব্যর্থ হয়ে গেলেন। ব্যর্থ হয়ে আবার ঘুরতে ঘুরতে তিনি আসলেন, দেখি একজন কিনি উদ্ধার করতে পারি। ওই কৈলাসের কাছে আসলেন, কৈলাস তুমি তো প্রতিজ্ঞা করেছিলে বৃদ্ধ হলে যাবে। তো কৈলাস কি করেছে? বিবাহ করেছে, সুন্দর বাড়ি বানিয়েছে, তার ঘরে অনেক ছেলে মেয়ে হয়েছে, অনেক বড় বড় হয়েছে, সে বৃদ্ধ হয়ে গেছে, তুমি এখন বৃদ্ধ হয়ে গেছো, চলো আমার সাথে। বলছে না, আর কয়টা দিন পরে যাই, আমার ছেলেগুলো খালি শুধু হবে খালি বিবাহ করেছে, হ্যাঁ, আর তার ঘরে ছোট ছোট বাচ্চা, এগুলোকে কে দেখবে? আমি ছাড়া কেউ দেখে না তার। হ্যাঁ, তার নাতি পুতি কুলে নিয়ে সে আদর করে কাটাচ্ছে। নারদ মুনি অনেক জ্ঞান দিল, সে বুঝতে চাচ্ছে না। দেখেন আসক্তি, কিরকম আসক্তি? পুত্র দার মানে আসক্তি, গৃহের প্রতি আসক্তি, পুত্রের প্রতি আসক্তি হওয়ার ফলে নারদ মুনি ব্যর্থ হয়ে গেলেন। কিছুদিন পর আবার ঘুরতে ঘুরতে আসলেন, এসে দেখছেন এই বৃদ্ধ লোকটা নেই। আহ, নারদ মুনি আরো বেশ ব্যথিত হলো। যাও, আমি ভাবছিলাম একজনকে নিতে পারবো, এ আশ্বাস দিচ্ছিল কয়দিন পরে যাব, কিন্তু এসে দেখছেন নাই। না থাকার ফলে জিজ্ঞাসা করছে, তোমার বাবা কোথায়? তো বলছে অনেক দিন আগেই তো তিনি মারা গিয়েছেন, দেহত্যাগ করেছেন। নারদ মুনি চিন্তা করলেন, দিব্য দৃষ্টিতে দেখছেন এই কৈলাস গেল কোথায় দেখি তো।
হ্যাঁ, দেখছেন এই বাড়িতে একটা কুকুর হয়ে জন্মগ্রহণ করেছে। চিন্তা করেন, ভগবদ গীতায় বর্ণনা করা আছে না, যম যম বাপি স্মরণম ভাবম ত্যজন্তে অন্তে কলেবরম। কলেবরম মানে হচ্ছে দেহ। যখন মৃত্যুর সময় যে যে চিন্তা করে দেহ ত্যাগ করবে, সেই সেই ভাবে ভাবিত হয়ে শরীর প্রাপ্ত হবে। কার হয়েছিল? হরিণের কথা চিন্তন করতে করতে ভরত মহারাজ হরিণের শরীর প্রাপ্ত হয়েছিল। আর এই কৈলাস বাড়ির প্রতি আসক্ত হওয়ার ফলে একজন এটা কুকুর হয়ে আসলো। বলছে, কৈলাস তোমার এত আসক্তি, তুমি বাড়িতে একটা কুকুর হয়ে জন্মগ্রহণ করলে? নারদ মুনি বলছে, প্রভু কি আর করব, আমার ছেলেরা সারাদিন অফিসে থাকে, হ্যাঁ, রাত্রে ক্লান্ত হয়ে ঘুমায়, রাত্রে অনেক চোর আসে, এসে অনেক সম্পত্তি নিয়ে, এত কষ্ট করে আমি সম্পত্তিগুলো উপার্জন করেছি, আর যদি নিয়ে যায় আমার সম্মুখে আমার কি ভালো লাগবে, সেই জন্য আমি রাত্রিতে পাহারা দিই। বাহ, বোঝাচ্ছে, এখনো চলো আমার সাথে সাথে চলো। বলছে না প্রভু, আর কয়টা দিন পরে যাই। এইভাবে আরো কিছুদিন অতিক্রম হয়ে গেল। এসে দেখছেন এই বাড়িতে এই কুকুরটাও নেই। নারদ মুনি বাহ কি দুঃখ করে জিজ্ঞাসা করছে, এই তোমাদের বাড়িতে যে একটা কুকুর ছিল, কুকুরটা কোথায় গেল? বলছে এটা অনেক আগেই মারা গিয়েছে। নারদ মুনি ধ্যান করছেন, কৈলাস তুমি কোথায়, দেখি তুমি কোথায় আছো। আসক্তি দেখেন, সে যে কষ্ট করে করে অনেক সম্পত্তি উপার্জন করেছিল, আর সেই উপার্জনের যে সম্পত্তির মধ্যে একটা সর্প হয়ে কুণ্ডলী হয়ে বসে আছে। কৈলাস তোমার এত আসক্তি, তোমাকে বললাম তুমি চলো আমাকে ভগবানের কাছে নিয়ে যাব তোমাকে, আর তুমি ওই সম্পত্তির মধ্যে কুণ্ডলী হয়ে বসে আছো। তো বলছে কি প্রভু কি করব, এই যে আমার নাতিপুতিগুলো, আমার এত কষ্ট সম্পত্তি অবাধে নিয়ে মানুষকে বিলি করছে, যা মনে চায় তাই করছে, আর আমি আমার কাছে আমি এইভাবে অবস্থায় আছি, যখন আসেন নেওয়ার জন্য আমি যখন করি ভয়ে এখান থেকে পলায়, আর নিতে পারে না। তাই তোমার এত আসক্তি, তা দাঁড়াও বোঝাচ্ছি মজা। কে কোথায় আছো গো গৃহিণী? এ তোমাদের ঘরে কে কোথায় আছো, সবাই বের হও। তো বলছে কি হয়েছে হে সাধু বাবা, কি হয়েছে? আরে তোমাদের যে সম্পত্তি আছে না, এই সম্পত্তির মধ্যে একটা সর্প আছে, যা তোমরা সম্পত্তি, হ্যাঁ আমরা এখানে এই সম্পত্তিগুলো বার করতে পারি না, তোমরা লাঠি নাও, বউয়ে লয়ে এলো একটা লাঠি, ছেলে নাতি পতি যা আছে সর্পকে নিয়ে উত্তম মাধ্যম দিচ্ছে।
আর সেই বাবাই চিৎকার করছে, বাবা বাবা আমি তোর বাপ, বাপ আমাকে মারিস না। কিন্তু ছেলেরা তা শুনতে পাচ্ছে না। নারদ মুনি মুসকে মুসকে হাসছে, দেখো কেমন লাগে। বৌমা বৌমা আমি তোমার শ্বশুর, শ্বশুর আমাকে আর মেরো না। যখন উত্তম মাধ্যম খেলো, প্রভু আপনার কথাটাই ঠিক ছিল, আপনি যে আমাকে উপদেশ দিচ্ছিলেন আপনার সাথে আমি যাব প্রভু, কিন্তু আজ আমি যেতে পারছি, এখন আমাকে ঠিক আপনার আমার জীবন। শাস্ত্রে বলা হয়েছে 50 ঊর্ধ্বং বনে ব্রজেত। হ্যাঁ, বয়স যখন 50 হয়ে যাবে, কোনো বন তো নেই এখন, কোনো মঠবাসী হওয়া উচিত। কেন নালে এই গৃহের প্রতি আসক্তি হওয়ার ফলে আসক্তিতে আসক্তিতে যখন দেহত্যাগ করব, আবার বারংবার এই সংসারে আসক্তি হয়ে জন্মগ্রহণ করতে হবে। এগুলো শিখাচ্ছে।